শরীরে বয়ে চলে নদীর মতো রক্ত। প্রতি মাসে বয়ে আনি এক বিষাদের অশ্রু। অথচ এই রক্তে লেখা হয় জীবন, তবুও কেন এত অবহেলা, এত ঘৃণা? ঘরের কোণে বসে থাকা সেই মেয়ে, তার বুক চিড়ে বেরোয় নিঃশব্দ আর্তনাদ। আমি তো কোনো পাপ করিনি, তবুও কেন এমন নিষেধের বেড়াজাল? মায়ের মুখে শুনেছিলাম লজ্জা ঢাকতে হবে, এই দিনগুলো কারো কাছে প্রকাশ করো না। এই হলো নদীর গোপন অভিশাপ, যা কেবল নারীরাই বোঝে। তবুও প্রশ্ন এসেছিল মনে, কেন এই রক্ত আমাকে দূষিত করে? কেন এই শরীরের প্রাকৃতিক নিয়ম আমাকে সমাজের কাছে অপরাধী সাজায়? পেটে তীব্র ব্যথায় নিঃশ্বাস আটকে আসে, মনে হয় যেন অগ্নিস্রোত বয়ে যায় ভেতরে। কেউ বুঝতে চায় না সেই ব্যথার গভীরতা, শুধু বলে, তুমি তো নারী, তোমার এটা সহ্য করতেই হবে। আমার রক্তে জন্ম নেই নতুন একটা জীবন, তবুও আমার এই রক্ত কলঙ্কিত। তোমরা কেমন সমাজ গড়েছ, যেখানে জীবন দানকারী অপমানিত? স্কুলে বেঞ্চে লেগে থাকে দাগ, ছেলে বন্ধুরা তাকিয়ে হাসে, আমি মাথা নিচু করে বসে লজ্জায় পুড়ে যায় আমার অস্তিত্ব। এই দাগ তো জীবনের গল্প বলে, এই দাগে তো সৃষ্টি হয় আগামী।
তবে কেন এই দাগ লজ্জার? কেন এই দাগ ঘৃণার চিহ্ন হয়ে থাকে? পুজোর মণ্ডপে যেতে মানা, তুমি তো অপবিত্র, তোমার প্রবেশ নিষেধ। তোমরা যারা এসব নিয়ম বানাও, তাদের রক্ত কি কখনো কথা বলে না? আমিও তো সেই মাটির ই মেয়ে, তাই না, যার পায়ের নুপুর বাঁধা হয়েছিল দেবতার নামে। তবে কেন আমার স্পর্শ অপবিত্র? কেন আমার অস্তিত্ব কলুষিত? বালিশে মাথা রেখে ভাবি, এই ব্যথা কি কোনোদিন কমবে? আমার শরীরকে কেন বারবার দোষী করা হয়? এই প্রশ্নের উত্তর কেউ কি দেবে? তুমি যে আমাকে জন্ম দিয়েছ, তোমারও তো এই রক্ত বয়েছিল, তাই না? তবুও তুমি চুপ কেন? তুমিও কি আমার মতোই ভীতু? এই রক্ত, এই কষ্ট, এই লজ্জা, সব কিছু নিয়ে আমি বেঁচে আছি। তবুও আমি বলবো, আমি দুর্বল নই, আমি নারী, আমি জীবনদাত্রী। আমার রক্তে জন্মায় ইতিহাস, আমার রক্তে বাঁচে পৃথিবী। তাই আমার পিরিয়ড কোনো অভিশাপ নয়, এ হলো সৃষ্টির আশীর্বাদ।